আসসালামু আলাইকুম। আজকে সাস্কাটুনে একটা বিজয় মিছিল হবে। আমরা গতকালকে যে জয় পাইলাম, বিশাল জয় এবং স্বাধীনতা পাইলাম, তো সেটাকে নিয়ে আজকে একটা বিজয় মিছিল হবে, বাংলাদেশিরা করবে সাস্কাটুনের। এটা হবে 8 স্ট্রিটে, তো আমার বাসার একেবারে কাছে। আমি জানি না যেটা কে অর্গানাইজ করছে বা কীভাবে করে কি করছে, কিন্তু খুব শর্ট টাইমে হচ্ছে, এটুকু আমি শিওর, কারণ আমি কিছুক্ষণ আগেই মাত্র মেলটা পাইছি। তো এখন যাই দেখি যে কি অবস্থা, মনে হয় ভালোই হবে আর কি। এখন তো আজকে আসলে যা করা যায় তাই মজা লাগবে, কোনো কথা নাই, কারণ এখন সময়টাই ভালো। তো আপনাদের সাথে স্পটে দেখা হবে, সবাইকে একটু দেখাই।
আমি সকল ভাইদেরকে র্যালিতে সেখানে আমরা বিপ্লব করবো ইনশাআল্লাহ।
আরে কি খবর ভাই, কি অবস্থা?
ভাইকে লিড দেওয়ার জন্য।
তো মিছিল এখন হাঁটা দিচ্ছে হচ্ছে, যতদূর সময় আমাদের সুপার স্টোর পর্যন্ত যাবে নাকি? আমাদের সুপার স্টোর পর্যন্ত একটা যাবে, তারপর ওখানে যায় হয়তো আবার দাঁড়াবে, দাঁড়ায় কই যাবে আমি যাই না, তারপর হয়তো ভাঙে যাবে। তা আমিও যাই, সবাই যাইতেছে, তো খারাপ লাগতেছে না, যাই দেখি কি করে। এত এত মানুষ এখানে, মানুষের মাঝখানে আসলে ভালোই লাগে আর কি। আমরা এখন সুপার স্টোরের সামনে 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 আসছি। বুঝলাম না এই সুপার স্টোরটা মানে সাস্কাটুনের শহীদ মিনার হয়ে গেছে, সবাই এখানে আসে কেন? যাই হোক, ওদিক থেকে তারা এভাবে ঘুরে আবার মানে ব্যাক করবে ওইখানে আগে জায়গায়, তাই আমরাও যাই। এখানে আমি সাজ্জাদ ভাইকে পাইছি। সাজ্জাদ ভাই কিছু বলবেন? বলেন।
খুনি হাসিনা পালিয়ে গেল, হই হই রই রই, খুনি হাসিনা গেল কই, হই হই রই রই, খুনি হাসিনা গেল কই।
এখানে এক আপুকে পাইছি, রেনে, সে হচ্ছে কানাডিয়ান সাসকাচুয়ান ইউনিভার্সিটির স্টুডেন্ট। এছাড়া আমাদের খুব প্রিয় আপু আছে তাসনিম। তো ওনারা দুজন এখানে আসছেন, তো ওনাদের সাথে একটু কথা বলি। যাই হোক, তো আপু কিছু বলেন।
আমরা খুবই এক্সাইটেড, আমরা খুবই খুশি। স্টুডেন্টরা উইন করেছে বাংলাদেশে। This is a win for everybody, for our students, of course, for our people, for our children.
Of course, yeah,
And we must continue to be united, Muslims, Hindus, Christians in the country. We also, and so many more other religions, we also need to take care of the people who are now disabled, right?
of course,
We need to take care of them.
of course, yeah, yeah,
We need to take care of people's physical and emotional well-being after coming out of this horrific regime. We need to take care of our people. We need to make sure that our hospitals are well equipped to support our people.
of course, yeah.
Absolutely.
Thank you very much আপু। Okay, yeah, I mean, I don't know, I mean what to ask you, but just say something for the people of Bangladesh.
Of course. Yeah, no, it's wonderful.
Yeah, that's all.
I'm so happy for Bangladesh. It's an incredible victory.
Thank you very much.
Happy Independence Day. As a student, like I recommend, or not recommend, <laughs> sorry.
<laughs> That's okay. That's okay.
As a student, I do empathize with student-led movements as well. I've been involved with Students for Palestine and Justice and Peace for what's happening over there. So, like, all liberation is incredible, and we're going to see what happens next. It's amazing.
That's all.
What a wonderful day. <laughs>
<laughs> Thank you very much.
Bangladeshi পরিচয়ে এই দেশকে আমরা গড়ে তুলবো, এই জাতিকে আমরা গড়ে তুলবো, এই ভেঙে পড়া অর্থনীতিকে আমরা আবার পুনরুদ্ধার করব, এই অসুস্থ রাজনীতিকে আমরা আবার সুস্থ করবো ইনশাআল্লাহ। এই আহ্বান ব্যক্ত করে আজকের র্যালি আনন্দ মিছিল এখানে সমাপ্ত ঘোষণা করছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটি ঘোষণা, আজকে রাত 8টায় আমাদের ওয়েস্টে ইসলামিক স্কুল, সাসকাটুন ইসলামিক স্কুলে আমাদের শহীদদের জন্য গায়েবানা জানাজা এবং দোয়া হবে। আপনারা সবাই আসবেন।
বলবো বলো তো?
আমরা এখানে শামিমা আপুকে পাইছি, আমাদের খুব প্রিয়, উনি খুব ভালো লেখেন, উনি খুব ভালো লেখিকা। যাই হোক, আজকে আপু কিছু বলবেন এই খুশির ওয়াক্তে?
বলো। বাঙালি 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 বাঙালি। হ্যাঁ, আসলে কি বলবো, আমাদের ছাত্র সমাজের জন্য অনেক অনেক thanks আর অনেক শুভকামনা তাদের জন্য, তারা যেন ফিউচারে সবকিছু ঠিকভাবে মেনটেন করে।
অবশ্যই অবশ্যই,
আর হলো আর সমবেদনা এবং শোক যারা চলে গেছেন, যারা শহীদ হয়েছেন, অনেকের কথাই মানে ভুলতে পারি না।
তাদের
আসলে ঘুমাতে গেলেও মনে হয় যে এই যে আপনার হলো যে রিয়া মেয়েটা, তারপরে যে মুগ্ধ ছেলেটা, এদের কথা মনে হয় কানের কাছে বাজতে থাকে, পানি লাগবে কারো পানি।
তা তো অবশ্যই। হ্যাঁ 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 হ্যাঁ, মুগ্ধ ছেলেটা,
সো এই জিনিসগুলো আসলে ভোলার মতো না, আমরা কখনোই ভুলবো না।
অবশ্যই অবশ্যই,
আজকে যে ঘটনাটা ঘটতেছে এটা আগামী দিনে ইতিহাস হবে, আমি জানি, আমি এটা শিওর যে এটা আগামী দিনে বিশাল একটা ইতিহাস হবে।
ইনশাল্লাহ, হ্যাঁ অবশ্যই আপু,
এই দিবসটাকেও একটা বড় ধরনের দিবস হিসেবে আমাদের উদযাপন করা উচিত।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই,
প্রত্যেকটা বাঙালির এই জিনিসটাকে শ্রদ্ধা করা উচিত, সারা জীবন আমাদের মনের মধ্যে এই জিনিসটা বহন করা উচিত, কারণ এটা একটা কম অর্জন না, এটা বিশাল বড় একটা অর্জন। আমাদের ছোট্ট বাচ্চারা, আমরা যেটা করে দেখাতে পারি নাই, বড় বড় দল গঠন করে যারা করতে পারে নাই, বড় বড় বুদ্ধিজীবীরা দেশে টিকতে পারে নাই, কিন্তু ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েরা সেটা করে দেখাইছে যে বাঙালি যে জেদ আছে, বাঙালি যে মনে করেন যে জেদি, হ্যাঁ, এটা আরেকবার দেখাই দিল।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ, আমরা ফাইট করতে পারি, আমরা ফাইটার জাত।
কারণ ৭১-এর যুদ্ধের সময় কিন্তু মানুষের হাতে অস্ত্র ছিল না।
অবশ্যই,
হ্যাঁ, ওরা হলো পাকিস্তানি হানাদারের অস্ত্র এক সময় কেড়ে নিয়ে হলেও ওদেরকে মারছে।
অবশ্যই, জি,
তো ওই সময় যদি আমরা দেশ স্বাধীন করতে পারি, তো এটাও সেটারই একটা বহিঃপ্রকাশ। এই বাচ্চাগুলো প্রমাণ করে দিল যে আমরা বাঙালির সন্তান, আমাদের দম আছে আসলে।
অবশ্যই।
সো আমি মানে অনেক স্যালুট জানাই এই বাচ্চাগুলোর জন্য, বা বাচ্চা বা ছোট ভাই যেটাই বলি, ছোট ভাই বোন, এদেরকে অনেক অনেক স্যালুট জানাই।
না, আছে ডেফিনেটলি,
এরা দীর্ঘজীবী হোক এবং দেশটা গড়ার কাজে এরা ভবিষ্যতের জন্য হেল্প করুক।
অবশ্যই।
Thank you.